শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালোই আছেন। আপনাদের ভালো থাকাই একান্ত কামনা। যাক, আজকে ভিডিও শুরুতে আমি প্রথম সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমরা সুস্থভাবে আবারও সবার সামনে আসতে পেরেছি, সবাইকে সবার মনের কথা জানাতে পারছি। যাই হোক বন্ধুরা, আসুন আমরা মূল কথা আসি। বন্ধুরা, আপনারা যারা আমার এই চ্যানেলটি নিয়মিত দেখেন, অনেকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, অথেন্টিক সংবাদ, বিশেষ করে শিক্ষার সর্বশেষ আপডেটগুলো পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন আপডেটগুলো দেওয়ার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। চলুন কথা না বাড়িয়ে আমরা আজকের মূল কথা আসি। বন্ধুরা, আপনারা সকলে জানেন আজকে সারাদিন ধরে গণমাধ্যমে একটি বিষয় নিয়ে খুব গুঞ্জন শোনা যাচ্ছিল, যেটা হলো আমাদের শিক্ষক নেতৃবৃন্দ আজকে সারাটা দিন সচিবালয়ে কাটিয়েছেন এবং সচিবালয়ে কাটানোর পরে আজকের আপডেটটি কি, সেই আপডেটটি দেওয়ার জন্য আমি এখন এসেছি আপনাদের সামনে। আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন। বন্ধুরা, আমরা যতদূর জানতে পেরেছি আমাদের দেলোয়ার হোসেন আজিজি স্যার সহ আরও ওনার সফরসঙ্গী হিসাবে ওনারা দশ বারো জন শিক্ষক আজকে সচিবালয়ে সারাদিন কাটিয়েছেন। তো সচিবালয়ে কাটানোর সময় তারা প্রথমে শিক্ষা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর সহ আমাদের শিক্ষা মন্ত্রণালয়ে সেখানেও অনেক সময় ব্যয় করেছেন, যেখান থেকে তিনি আমাদের শিক্ষা উপদেষ্টার সাথে সরাসরি কথা বলেছেন, শিক্ষা সচিব মহোদয়ের সাথে কথা বলেছেন। তো শিক্ষা সচিব মহোদয়ের সাথে ওনার যে কথা হয়েছে সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। তো তিনি বলেছেন যে আপনাদের আপনারা যে কাজে এসেছেন সেই কাজটি আমরা করছি এবং আমরা যত দ্রুত সম্ভব এই কাজটি অবশ্যই করব এবং আপনারা যে হিসাবটি জমা দিয়েছেন, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এটা আপনার মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে অলরেডি শিক্ষা মন্ত্রণালয়ে কিন্তু হিসাবটি পাঠানো হয়েছে এবং টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়ার কত টাকা লাগবে সেই হিসাব দিয়ে কিন্তু পাঠানো হয়েছে। এবং উনি বললেন যে আমরা এটাকে বিকাশ করিয়ে কিন্তু আমরা এটা অর্থ মন্ত্রণালয়ে পাঠাবো। অর্থ মন্ত্রণালয় যদি এখানে অর্থ বরাদ্দ দেয় অবশ্যই আপনারা এটা পাবেন। এবং এরপরে তিনি আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছেন, তিনি আন্তরিকভাবেই তার সাথে সময় দিয়েছেন এবং বলেছেন যে হ্যাঁ, আপনাদের যে বিষয়টি এটা নিয়ে আমরা কাজ করছি এবং ইতোমধ্যে আমি অর্থ মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টা মহোদয়ের সাথে আমি কথা বলেছি, উনি আপনাদের এই বিষয়ে পজিটিভ আছেন এবং আপনারা যে শান্তিপূর্ণ আন্দোলন করেছেন সে বিষয়ে আমি তাদেরকে বলেছি এবং আপনাদের চাওয়াটা যে যৌক্তিক এবং আপনারা অনেক কিছু চেতে চাইতে পারতেন কিন্তু আপনারা যৌক্তিক একটি দাবি করেছেন, এটা যেন আপনাদের দাবিটি পূর্ণ করা যায়, এটা অবশ্যই সরকার সামর্থ্য আছে, এটা সরকার অবশ্যই করতে পারবে, এমন একটি দাবি আপনারা করেছেন, অবশ্যই এটা আপনাদের দাবিটি পূরণ হবে। এবং তখন তিনি আমাদের শিক্ষক নেতা দেলোয়ার হোসেন আজিজি স্যার উনি কিন্তু তাকে আমাদের আন্দোলনের কথাটি স্মরণ করিয়ে দিয়েছেন। তা বলেন আপনারা যদি আন্দোলন করেন তাহলে আমরা এখন নিরুৎসাহিত হব, তাই আপনাদের তো বললো যে আমরা যে চূড়ান্ত আন্দোলন করব অক্টোবর থেকে, সেই অক্টোবরের পূর্বে কিন্তু আমাদের এটা যেন প্রজ্ঞাপন হয়। তিনি আশ্বস্ত করেছেন অবশ্যই আপনার বারোই অক্টোবরের পূর্বে এই এটা কিন্তু অবশ্যই আপনাদের যে দাবি দেওয়ার বিষয়টি এটা অবশ্যই প্রজ্ঞাপন আকারে কিন্তু আপনাদের টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়ার বিষয়টি প্রজ্ঞাপন আকারে আসবে, আপনাদের আর দুশ্চিন্তার কোনো কারণ নাই। তারপরেও স্যার বলেছেন যে আমরা এরপরও খোঁজখবর রাখবো যে কি হচ্ছে কি হয়নি। অর্থাৎ বন্ধুরা আপনারা সকলে বুঝতে পারছেন যে আমাদের টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া হচ্ছে, এবং কারণ যিনি আমাদের মাথায় আছেন দেলোয়ার হোসেন আজিজি স্যার, তিনি কিন্তু ছাড়বার পাত্র নন, আমি আরেকবার বলছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আগামীতে যদি তিনি আমাদের এই যে শিক্ষা প্রতিষ্ঠানের যে কর্মবিরতি যে আন্দোলনটি ঘোষণা করেছেন, এটা যদি অবশ্যই আমাদের সুনির্দিষ্ট কোনো ঘোষণা ঢাকা থেকে না আসে এবং তিনি যদি বলেন যে আমাদেরকে এই আন্দোলনটি করতে হবে, অবশ্যই আমাদেরকে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে এই আমাদের আন্দোলনটি পালন করতে হবে, আমাদের এই যে কর্মসূচিটি পালন করতে হবে। সেজন্য আমার সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় এবং সরকারি প্রধান শিক্ষক মহোদয় বৃন্দ আপনারা যারা আছেন বিভিন্ন প্রতিষ্ঠানে, অবশ্যই আপনার সুপারবৃন্দ যারা আছেন এবং অধ্যাপক মহোদয় যারা আছেন, আপনারা অবশ্যই আপনার প্রতিষ্ঠানে এই কর্মবিরতি পালন করার জন্য স্বতঃপ্রণোদিতভাবে শিক্ষকদেরকে উৎসাহিত করবেন এবং আমাদের কর্মসূচি যেন শতভাগ সফল হয় সেই চেষ্টা আপনারা করবেন। যাই হোক, আমি আমার আবারও মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরকে অভিনন্দন জানাচ্ছি হিসাবটি জমা দেওয়ার জন্য, অভিনন্দন জানাচ্ছি আমার দেলোয়ার হোসেন আজিজি স্যারকে এবং অভিনন্দন জানাচ্ছি আমার সকল শ্রোতা বন্ধুদেরকে যারা আমার সাথে আমার সাথে থাকেন এবং আমার ভিডিওগুলো দেখেন। তো আবার আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।